আজকে জামাইবাবুর বাড়িতে আমরা পিকনিক করছি। আসল কথা। Hello everyone, good morning, welcome back to my channel Kakali ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
কালকে ছিল মেলা, তো আমরা মেলা দেখার পরে দিদির বাড়িতে রাতে চলে এসেছিলাম আর সেখানে ছিলাম রাত্রিতে। তো সকালে উঠে দেখো দিদি কত রকমের খাবার ব্যবস্থা করেছে। তো দেখো এদিকে মা কিন্তু পিঠেগুলো ভাজছিল আর আমি আর দিদি মিলে, অনেক আত্মীয় এসেছিলো দিদিদের, তো সবাইকে পিঠে এখন খেতে দেবো। দেখো এদিকে সাতকপি পিঠে আমাদের এখানে বলে, তোমাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই পিঠেগুলো খেতে খুব ভালো লাগে আর তার সঙ্গে সুজি আছে, জিলেপি আছে, মিষ্টি আছে, অনেক কিছু খাবার আজকে বলছি না আয়োজন। আর অনেক আত্মীয় এসেছে, তার জন্য দিদির কাজে হেল্প করছি আমি, আর মা এদিকে পিঠেগুলো ভেজে দিচ্ছিলো। আর এই পিঠেটার নাম কি তোমরা কেউ বলতে পারবে? মানে তোমরা কি খাও? আমরা কিন্তু এই পিঠেটা খুব ভালোবাসি, বাঙালির প্রিয় পিঠে এটা সাতকপি পিঠে আমাদের এখানে বলে। তোমাদের ওখানে কি বলে অবশ্য কমেন্টে করবে। আর দেখো এদিকে সাতকপি পিঠের সঙ্গে আছে সুজি, তো এদিকে জিলেপি, মিষ্টি এইসব দিয়ে সব আত্মীয়দের, দিদিদের বাড়ি প্রচুর আত্মীয় এসেছে, সবাইকে এক এক করে খেতে দিচ্ছি। আর তারপরে সবশেষে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সকালের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এবারে জামাইবাবুর সঙ্গে এসেছি। জামাইবাবু ওদের বাড়ির পিছনটাই এখানে কিছু সবজির গাছ লাগিয়েছে। আর অবাক কথা, কি গাছ চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও কি গাছ জীবনে প্রথমবার দেখছি, আমি কিন্তু দেখিনি আগে। আদার গাছ। আদার গাছ কোনোদিন দেখেছো কেউ? হ্যাঁ, আদার গাছ দেখো, এই যে আদার গাছ। জামাইবাবু এখন আদা তুলছে।
এই তো আদা, এই তো, এই তো, এই তো,
এই যে, এই যে আদার গাছ তুলছে।
এই তো রে বাবা, এই তো
ওই যে আদা হচ্ছে, দেখতে পেয়েছো তুমি? দেখো এই বাঁশ গাছের মতো পাতা।
ধরো ধরো, এটা ধরো, এটা ধরো।
আদা, এই যে আদা, এই যে আদার গাছ। আর এদিকে আলুর গাছ লাগিয়েছে, রসুনের গাছ, এদিকে আরও সর্ষের গাছ না, আর এগুলা পালং শাক, এদিকে আছে বিলেতি। এই যে পুরোটাই তুলে দিল গাছটা। আর এদিকে বেগুন গাছ, অনেক গাছ আছে লাগিয়েছে। এখান থেকে এখন সবজি খাওয়া হবে। আমরা এখান থেকে এখন জামাইবাবুর এখান থেকে খাবো সবজি। এখানে আসবো যখনই সবজি শেষ হয়ে যাবে তখন এখানে আসবো, তাই নয়? হ্যাঁ। কি মা দেখো অবাক, আমি কিন্তু দেখিনি। কে কে দেখোনি অবশ্যই দেখে নাও।
আদার গাছ জীবনে প্রথমবার দেখলাম, তোমরা কি দেখেছো কোনো দিন? অবশ্য কমেন্ট করবে। তো দেখো আলুর গাছের মতো কিছুটা, যেরকম আলু শেকড়ের মধ্যে ধরে থাকে, তো সেই রকমটাই আদাগুলোও ধরেছিল। আর উপরে পাতাটা একদম বাঁশ পাতার মতো। আর দেখো এখানে জামাইবাবু কিন্তু তুলে নিল গাছটা। আর এটা পরিষ্কার করার পরে তোমাদেরকে দেখাবো। আর অবাক করা না যে আদার গাছ, মানে আমি তো দেখিনি, যেহেতু প্রথমবার দেখছি তাই অবাক লাগছে আমাকে। তো এদিকে দেখো আদাগুলো আমি নিয়ে নিচ্ছি, জামাইবাবু আমাকে আদাগুলো দিচ্ছে।
আর এই পাশে কিন্তু তোমাদের দাদাভাই, বেটু, সঙ্গে ভাগনা সবাই মিলে আমরা তাই দেখতে আসছিলাম, কারণ জামাইবাবু বলছিল তো আমার বিশ্বাসই হচ্ছিলো না ওরা নাকি আদার গাছ লাগিয়েছিল, কিন্তু হ্যাঁ সত্যি আদার গাছ লাগিয়েছে, তো দেখালাম তোমাদেরকে। তারপরে দেখো আজকে দিদি বলছে যে আমার হাতে সব রান্নাগুলো হবে।
পরিষ্কার তরকারি।
তো দেখো এখানে কিন্তু বেগুন ভাজতে শুরু করে দিয়েছি।
কাকলি বেগুন ভাজিচ্ছে।
আর দিদির আবদার আর ফেলতে পারলাম না, কারণ অনেকগুলো আত্মীয় এসেছে আর দিদির প্রচণ্ড চাপ হয়ে গেছে। আর আমি প্রায় আসলে দিদির বাড়িতে কিন্তু আমি বেশি রান্না করি, কারণ জামাইবাবু আমার হাতে রান্না খেতে বেশি পছন্দ করে। তো আজকের মেনুগুলো কি কি হবে সেগুলো তো বলবো, তার আগে দেখো এখানে বেগুনগুলো ভাজতে দিয়েছি। তো অনেকগুলো বেগুন একসঙ্গে তো হবে না, একটু একটু করে বেগুনগুলো ভেজে নিচ্ছি।
তারপরে ডাল রান্না করলাম।
আর তারপরে চলো বেগুনটা ভেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আজকে জামাইবাবুর বাড়িতে আমরা পিকনিক করছি, আসল কথা। কারণ হলো বাড়ির ভিতরটাই আমি রান্না করলাম ঘন্ট, ভাজা, ডাল এইসব।
আরে ভাই পড়ে যায় যদি মুখটা যাবে।
আর এখন রান্না করব, বাইরে চলে এসেছি। এইখানে রান্না হবে যে মাটন। আর এইদিকে জামাইবাবু আমাকে রেডি করে দিচ্ছে, দেখো।
ওই এবার চিকেন চিকেন মার্কা চিকেন চিকেন
আর হলো এই পাশে সমস্ত মশলা করা একদম কমপ্লিট। আর এটা কিন্তু দিদিদের বাইরেই বারান্দা একটা আছে, সেখানে এখন রান্না হবে।
ও খাটাতে দে বাড়ি একটু বলটা।
কারণটা হলো দিদিদের আবার বাড়ির ভিতরটা রান্না করা হবে না, কারণ ওদের হচ্ছে নিয়ম, ওরা হচ্ছে বাড়ির ভিতরে মাংস রান্না করে না, তো তার জন্য বাইরেটাই রান্না করতে হচ্ছে।
অত কিসের, আমরা পিকনিক করছি আন্দাজে পাগলা।
হ্যাঁ, তো আমরা পিকনিক করছি, এটা
গেলই তো ওটা।
যাই হোক অনেকদিন পর এটা পিকনিকে হলো। তোমাদের দাদা আবার বলছে ওই ক্যামেরা করে দিচ্ছে, তার জন্য
বাইরে খাচ্ছি মানে পিকনিক বোঝে না।
পিকনিক খাচ্ছি আমরা। এখন আমি রান্না করবো, এই যে যাইবো একটু দেখো একটু। তো হলো ঠিক আছে। দেখো এখানে রাঁধুনি ট্রান্সফার হয়ে গেছে, মানে এদিকে মাইমা এখন রান্না করতে বসেছে। এই যে খুব সুন্দর রান্না করে কিন্তু, দেখো কালারটা। এখন মাংসগুলো কষিয়ে নিচ্ছে। আর এইদিকে একজন বসে আছে, এই যে এটা দিদি হয়। আর এদিকে চলো দেখাই,
যদি বাচ্চা থাকে আবার আসো। আবার
এটা দাদু, দাদু এসেছিল এখন চলে যাচ্ছে। আর এদিকে এই যে গল্প করছে সবাই। চাইবু কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে তরকারিগুলো? আমি রান্না করছি আর মাংসটা রান্না করছে মাইমা। কেমন হয়েছে যাইবু? এটা বড় যাইবু আমাদের।
টেংরি চালাবে বড় যাইবো।
আর
জামাইবাবুর বাড়িতে এসে সবাই মিলে দেখো পিকনিক করছি আমরা। তো এখন খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।